দেখো আমার বর মশাই বেরোচ্ছিল নিজের কাজে, কিন্তু না গিয়ে এখানে দাঁড়িয়ে কি দেখছে দেখবে? এই দেখো, দেখো এদের কোনো ভয় আছে? মনে হচ্ছে এদের কোনো ভয় আছে? ওই পাশে আর একটা বসে আছে, দেখো
অকাজ করে রেখে দিয়েছে পুরো সব।
অকাজ করছে। আমার ছাদের যে জামা কাপড় মেলা দড়ি সব ছিঁড়ে ফেলেছে। আর ওই দিকে দেখো ওরা দুজন জানি না কার বাড়ির থেকে একটা শাড়ি নিয়ে এসেছে, নিয়ে এসে ছেঁড়াও হয়ে গেছে শাড়ি। ওই একজন নিয়ে দৌড়াচ্ছে আর একজন এখানে বসে আছে।
চলো চলো ভিতরে যাও।
কি অসভ্য দেখো, এইখানে সব ফেলে দিয়েছে। দেখো এটার মধ্যে খাদ ছিল গাছ লাগানোর, সব ফেলেছে। ওই ছাদের উপর একজন আসছে, এইদিকে দুজন, এইদিকে দুজন। এই দেখো এই যাচ্ছে এখন অন্য লোকের বাড়ি অকাজ করতে, অসভ্যগুলো। এই দেখো, এই দেখো শাড়ি নিয়ে দৌড়াচ্ছে, এই দেখো, এই দেখো ওন্না, হ্যাঁ কার ওন্না নিয়ে চলে এসছে।
ও শাড়ি ওড়না ওড়না ওটা
এই দেখো নিয়েই চলে গেল। দেখো
খুব পছন্দ হয়েছে।
আমি ভিডিও করছি ওই জন্য সবাই চলে গেল এক এক করে। দেখো লজ্জা পেয়ে, হ্যাঁ লজ্জা পেয়েছে।
ওর সেলফ রেসপেক্ট আছে না, ভাইরাল হয়ে যাবে।